হ্যাঁ? জাদুকর ভাই, আপনি কিভাবে বালু থেকে আম বাই করলেন?
আরে এটা জাদুর বালু, আমি মনে মনে যেটা চিন্তা করুম এই জাদুর বালু ওইটাই বাই করে দিব।
কিরে, ইমার্জেন্সি ফোন দিয়ে ডাকলি?
আরে চুপ থাক চুপ থাক, ওই সামনে দেখ জাদুকর সাপ বালি দিয়ে আম বের করলো।
হেই, তুই কি পাগল হইছ? কেমনে সম্ভব এটা?
চুপচাপ দেখ, আরো কি বের করে দেখ।
ধন্যবাদ জাদুকর ভাই আপনাকে এই অসময়ে আমাকে এতগুলো আম বানায় দেওয়ার জন্য। আমি তো আপনার জায়গা দেখে গেলাম, আমি প্রতিদিন আমু, আপনি আমাকে নতুন নতুন জিনিস বানায় দিবেন।
হ হ আয়ো, আয়া আয়া নতুন নতুন জিনিস বানায় লয়ে যাও। আর তোমার কি ইচ্ছা তুমি তাড়াতাড়ি কও।
জাদুকর ভাই, আমাকে একটা জাহাজ বানায় দেন, আমি যেন সেই জাহাজ দিয়ে অনেক টাকা কামাই করতে পারি।
আরে ভাই, যেটা তোমার সামর্থ্যের ভিতরে পড়ে ওইটাই তুমি চাও। ব্রাহ্মণ হয়ে চাঁদে হাত দেওয়ার চেষ্টা করলে তো আর হইব না।
তাহলে জাদুকর ভাই, আমার তো অনেক পিপাসা লাগছে, আমাকে স্পিড এনে দেন।
এই তো হ ভাই, তুমি একটা পয়েন্টের কথাই আইছো, সমস্যা নাই, এই বালু থেকে তোমার আমি স্পিরিট বাই করে দিবার লইছি।
আচ্ছা দেন দেন, তাড়াতাড়ি দেন। হ্যাঁ স্পিড, ধন্যবাদ জাদুকর ভাই, ধন্যবাদ।
বাপরে!
আহ, জাদুকর ভাই, জাদুকর ভাই, তাইলে এগুলো আমি লয়ে যাই, জায়গা তো চিনে গেলাম, পরে আইসা নতুন কিছু বানাইলো মনি।
হ হ নিয়ে যাও, এগুলা সবাই রে বিতরণ করে দিও।
হাই হাই, আমি তো বিশ্বাসই করা পারতেছি না, এটা তো আসলেই জাদুর বালু।
আমি তো তোরা আগেই কইলাম, তুই তো বিশ্বাস করলি না। চুপচাপ দেখ আরো কি বাইরে।
তাইলে একটা প্ল্যান করি, জাদুর বালু কয়টা চুরি করে লয়ে যাই।
চুরি করবি?
হ।
তাহলে এক কাজ কর, আমি যে জাদুকর সাহেবের সাথে কথা কই আর তুই পিছন থেকে বালু চুরি করিস।
ওকে চল।
তারপর আমরা কোটিপতি হয়ে যাবো। জাদুকর সাহেব, আপনি বালু দিয়ে কি কি করলেন? আমি তো আড়াল থেকে সবই দেখলাম। তা বালু দিয়ে সব কেমনে কি?
আরে এই বালুর ভিতরে বহুত বড় একটা কাহিনী আছে।
জাদুকর সাহেব, আপনার এই যে ঘটনাটা, এটা আমার শোনার খুবই আগ্রহ, যদি আপনি বলতেন।
আরে এটা হইলো বহুত বড় ঘটনা। হিমালয়ে 500 বছর ধ্যান করার পরে এটা ইনাম হিসাবে আমি পুরস্কার পাইছি, যার কারণে আমি যেটা চিন্তা করি ওইটাই আমার এই বালু বানায় দেয়। এটাই হলো আমার ঘটনা।
ধর মিয়া, এটা তো 2 মিনিটের গল্প হইল না, আপনি বললেন যে বিশাল বড় ঘটনা।
আরে এটাই তো বড় ঘটনা।
ফালতু লোক, মিছা কথা কয় খালি।
আরে আজব লোক দেখি, বুঝলাম না কিছু। এই ভাই, আমার এনে যে বালুর থালাটা আসলে থালাটা কই গেল?
হালাই মনে বুঝে ফালাইছে রে জায়গা রে।
এই ভাই খারান ভাই।
কিরে এখন আয় না কে?
বালুর প্লেটটা দে, অনেক কষ্ট করে হালারে ভং ভাং বুঝাই এই বালু নিয়ে আইছি।
তাইলে এই বালু দিয়ে কি বাই করা যায়?
তুই কই কি বের করবি?
আচ্ছা তাইলে টাকা বাই করি।
হাওয়া বাইর কর।
কিরে বালু থেকে টাকা বাইর না কে?
ও কি ভন্ড নাকি রে?
হেই চোরের বাচ্চারা, বালু চুরি করে নিয়ে আয় পড়ছিস আমার হন থেকে।
ধর মি, আপনার এটা কি বালু? আপনার বালু তো কোনো কামই করতেছে না।
এটা তো জাদুর বালু না।
আরে এই বালু পাক্কা নিয়তের উপরে কাজ করে, তখন তো নিয়তই ঠিক নাই কে, কারণ তোরা দুইটা চোর, তখন এই বালু কাজ করবো। নিয়ত সঠিক থাকলে বালু থেকে স্বর্ণ তৈরি করা যায়। দেখ আমারে দেখ, আমার নিয়ত সঠিক, এর লেগে সবকিছু বাইরে হইতেছে। চুরি বাদ দিয়া নিয়ত মন থেকে কর, সবকিছু পাবি।
আর বলেও চুরি করবি না।
আর জীবনে চুরি করবো না রে।